Divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। চলো দেখে নিই তোমার স্পিরিট গাইড, তোমার এঞ্জেল, তোমার অ্যানসেস্টার তোমাকে কি মেসেজ দিতে চলছে চলেছে এবং তুমি এখন যেই পরিস্থিতিতেই থাকো না কেন তোমার জন্য কি গাইডেন্স আছে এঞ্জেলের তরফ থেকে, তোমার স্পিরিট গাইডের থেকে কি গাইডেন্স আছে, এই পরিস্থিতিতে তোমার কি করণীয় বা এঞ্জেল তোমাকে কি বলতে চাইছে। তো অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানিও, এঞ্জেলকে ধন্যবাদ জানিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you so much dear angel, dear ancestor, dear spirit guide. আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স রয়েছে? Thank you so much. কি গাইডেন্স রয়েছে আমার ভিউয়ার্সের জন্য? ডিয়ার এঞ্জেল, কি গাইডেন্স রয়েছে? Thank you so much, thank you so much, thank you so much. অনেকগুলো এসেছে, নেবো না এতগুলো। কি গাইডেন্স রয়েছে? Thank you so much angel. Okay, romance. তোমার জীবনে এমন কেউ আসছে যে তোমার সাথে একটা মানে একটা সুন্দর সম্পর্ক, যেখানে রোম্যান্টিক, যেখানে ভালোবাসা থাকবে, কেয়ার থাকবে, সুন্দর একটা মিষ্টি সম্পর্ক। ডিভাইন এনার্জি তোমার এঞ্জেল তোমার জন্য এই মেসেজ দিচ্ছে যে নিজেকে প্রিপেয়ার করো, পুরোপুরি রেডি একদম। তোমার জন্য কিন্তু সেই মানুষটি আসছে যে রোম্যান্টিক্যালি তোমার সাথে মানে সে মানে তোমার সাথে থাকবে এবং তুমিও ভীষণভাবে তার সাথে নিজের জীবনটাকে তুমিও এবং সেই মানুষটি পুরোপুরি পরিপূর্ণ জীবন তোমরা উপভোগ করবে। ওকে, আর কি গাইডেন্স আছে এঞ্জেলের তরফ থেকে? ডিয়ার এঞ্জেল, আচ্ছা, এটাই তোমার জন্য সঠিক সময়। তোমার জন্য কিন্তু সঠিক সময় এসে গেছে, যে তোমার জীবনের পরিবর্তনের যে সঠিক সময় সেই সময়টা কিন্তু এসে গেছে। এবং তোমার জীবনে রিলেশনশিপের ক্ষেত্রে তোমার প্রিয় মানুষটি বা তোমার জীবনে কারোর ক্ষেত্রে এমন মানুষ আসছে যে পুরোপুরি তোমার জন্যই ইউনিভার্স তাকে রেখে দিয়েছে। Meditation bring answer. যদি তোমার মধ্যে কোনো রকম কনফিউশন থাকে, কোনো বিষয়ে জানার ইচ্ছা থাকে বা কোনো বিষয় নিয়ে তুমি ঈশ্বরের কাছে কন্টিনিউ জানার জন্য প্রে করছো, তো তুমি মেডিটেশন করো, কন্টিনিউ মেডিটেশন করো এবং ইউনিভার্স তোমাকে মেডি ইনটিউশন পাওয়ার দিয়ে সমস্ত তোমার প্রশ্নের উত্তর, যা প্রশ্নের উত্তরের জন্য তুমি মেডিটেশন করছিলে করছো বা যেটা নিয়ে তুমি দুবিধায় রয়েছো, সেই প্রশ্নের উত্তর কিন্তু ডিভাইন এনার্জি তোমাকে ইনটিউশনের মাধ্যমে তুমি পেয়ে যাবে, কারণ তোমার ইনটিউশন পাওয়ার ভীষণ হাই। তো তুমি মেডিটেশন করলেই ইউনিভার্সের সাথে আরও ডিপলি কানেকশান কানেক্টেড হতে পারবে এবং তুমি তোমার প্রশ্নের উত্তর অবশ্যই পেয়ে যাবে। ওকে, In the near future. আচ্ছা, এই বছর এই বছরই কিন্তু তোমার জীবনের নতুন সমস্ত কিছু শুরু হতে চলেছে। ওকে, তোমার জীবনের যা কিছু ব্লকেজ ছিল সমস্ত কিছু রিমুভ হয়ে গেছে, নতুন করে সমস্ত কিছু তোমার জীবনে কিন্তু শুরু হচ্ছে। ওকে, সেটা তোমার যে ক্ষেত্রেই সমস্যা থাকুক না কেন, সেটা তোমার রিলেশনশিপ বা কেরিয়ার, তুমি যে ক্ষেত্রে অনেক লম্বা সময় ধরে সাফার করছো না কেন, সমস্ত ক্ষেত্রে কিন্তু এই বছরেই তোমার জীবনের সমস্ত কিছুর পরিবর্তন তুমি দেখবে। Are you ready? তুমি কি প্রস্তুত এই পরিবর্তনের জন্য? ডিভাইন এনার্জি তোমাকে বলছে, are you ready? তুমি কি প্রস্তুত? ইয়েস, অবশ্যই ইয়েস করো, ইয়েস কমেন্ট করো, এনার্জি ক্লেম করো। ওকে, চলো আর দেখিনি কি বলছে তোমার এঞ্জেল, তোমার স্পিরিট গাইড আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স রয়েছে আর। Thank you so much angel. Okay, get more information. Okay, তুমি কোনো বিষয়ে কোনো কাজ কর্ম বা কোনো বিষয় নিয়ে তোমার মধ্যে ভ্রান্ত ধারণা রয়েছে, এটা ভীষণ স্ট্রংলি, তো সেই ভ্রান্ত ধারণাকে কাটানোর জন্য তোমাকে কিন্তু আরেকটু ইনফরমেশন নিতে হবে বা আরেকটু ইনফরমেশন নেওয়ার তোমার প্রয়োজন রয়েছে। কারণ এখানে কিন্তু তোমার মানে তুমি যেটা নিয়ে খুব কনফার্ম রয়েছো সেখানে আর একটু জানা বোঝার প্রয়োজন আছে, সেখানে আরেকটুখানি খোঁজ খবর নেওয়ার প্রয়োজন আছে, যাতে তুমি এই বিষয়টা আরও ক্লিয়ারলি জানতে পারো। তো তোমাকে কিন্তু আরেকটু ইনফরমেশান দেখতে হবে, কারণ কখনো কখনো এরকমও হয় যখন আমার চোখে যেটা দেখি সেটা কিন্তু সঠিক হয় না, চোখের আড়ালেও মানে চোখের পে মানে পেছনে, তোমার পেছনেও কিন্তু আরও অনেক কিছু ঘটছে। তো সেগুলোর দিকে একটুখানি খোঁজখবর নাও, একটুখানি নজর রাখো। সো তুমি কিন্তু আরও ইনফরমেশান নেওয়ার প্রয়োজন রয়েছে তোমার। টেক অ্যাকশান, তোমাকে কিন্তু অ্যাকশান নিতে বলছে তোমার এঞ্জেল, যে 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 বিষয়ে তুমি কনফিউশন রয়েছো, এগিয়ে যেতে চাইছো, তো তুমি এগিয়ে যাও, তুমি থেমো না। তোমার পেছনে ইউনিভার্স আছে, এঞ্জেলের গোটা টিম রয়েছে তোমার পেছনে, ডিভাইন এনার্জি রয়েছে, ঈশ্বরের আশীর্বাদ রয়েছে, ব্লেসিংস রয়েছে। তো তুমি এগিয়ে যাও, তুমি থেমো না। তোমার জীবনে কিন্তু সমস্ত ক্ষেত্রে একটা বিগ চেঞ্জেস কিন্তু অলরেডি ঘটছে। Okay okay no need to worry. তো তুমি একদমই চিন্তা করো না, পুরো একদম ফ্রি হও, পুরোপুরি ফ্রি হয়ে যাও, টেনশন মুক্ত। যে পরিস্থিতিতেই তুমি থাকো না কেন এই মুহূর্তে একদম ফ্রি হয়ে যাও, কোনো চিন্তা করার কোনো কারণ নেই। ডিভাইন এনার্জি, ইউনিভার্স, এঞ্জেল তোমার সাথে রয়েছে, ঈশ্বর তোমার সাথে রয়েছে, পুরো ইউনিভার্সের টিম, এঞ্জেলের টিম তোমার সাথে রয়েছে। তো একদমই পুরোপুরি তুমি কিন্তু ফ্রি হয়ে যাও, টেনশন মুক্ত হয়ে যাও। Okay, thank you so much. আর কি মেসেজ আছে dear angel? Thank you so much. তুমি যে বিষয়ে তোমার মধ্যে একটা ভয় বা তুমি অনেক লম্বা সময় ধরে সাফার করছো, তো সেখানেই কিন্তু তোমাকে পুরোপুরি ফ্রি থাকতে বলা হচ্ছে। ওকে, তোমার জীবন এবার শান্তিপূর্ণ হবে। একটা অশান্তির মধ্যে দিয়ে জীবন যাচ্ছিলো, একটা ভীষণ টাফ টাইমের মধ্যে জীবন যাচ্ছিলো, যেখানে কোনো কিছুই ভালো ছিল না, না কেরিয়ার না সম্পর্কের দিক থেকে। অনেকের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে কেরিয়ার, অনেকের ক্ষেত্রে সম্পর্ক, কেরিয়ার দুটো দিক থেকেও ভীষণভাবে একটা প্রবলেম ছিল। তো এঞ্জেল তোমাকে মেসেজ দিচ্ছে যে তুমি তোমার কেরিয়ার বা সমস্ত কিছু একটা শান্তিপূর্ণ জীবন তুমি পেতে চলেছো, বা ডিভাইন এনার্জি তোমাকে সেই শান্তিপূর্ণ জীবনে জীবন তোমার জীবনের সেই সময়টা যেটা তোমার জীবনে পুরোপুরিভাবে খারাপ কিছুকে কাটিয়ে দিয়েছে এবং গুড টাইম এন্টার হয়েছে, তো এখানে কিন্তু শান্তিপূর্ণ জীবন ইউনিভার্স তোমাকে দিচ্ছে, এঞ্জেল তোমাকে দিচ্ছে। তা তুমি একদম তোমার যে পরিস্থিতিতে রয়েছে একদম চিন্তামুক্ত হয়ে যাও, একদম ফ্রি হয়ে যাও। ওকে, তোমার উপর পুরো ঈশ্বরের আশীর্বাদ রয়েছে, ডিভাইন এনার্জি রয়েছে, তোমার সাথে সবসময় এঞ্জেল থাকে। তো এঞ্জেল কিন্তু সব সময় তোমাকে গাইড করছে এবং তোমার সমস্ত দিক থেকে তোমাকে সুখ সুরক্ষা প্রদান করছে এবং তোমার জীবনে যত রকম সমস্যা সেই সমস্যার সমাধান হচ্ছে। একদম টেনশন ফ্রি হয়ে যাও, পুরোপুরি ডিভাইন এনার্জির উপরে ছেড়ে দাও। লুকে সাইন, ইউনিভার্স কিন্তু তোমাকে সাইন দিচ্ছে। এখানে অনেকের ক্ষেত্রে অনেকে নাম্বার দেখছো, এঞ্জেল নাম্বার যেমন two two three three five five, eleven eleven, eleven twenty, এরকম কিছু এঞ্জেল নাম্বার কন্টিনিউ বেসিসে ইলেভেন ইলেভেন থার্টি থার্টি মানে এগারোটা তেত্রিশ, এগারো তেত্রিশ বা এগারো চুয়াল্লিশ, এগারো পঞ্চান্ন বা triple five double five one one five five এরকম নাম্বার কন্টিনিউ বেসিসে দেখছো। তো ডিভাইন এনার্জি তোমাকে এই মেসেজ দিচ্ছে যে নিশ্চিন্ত হয়ে যাও। অনেকে তো এখানে মানে কোথাও যেতে যেতে পালকও পেয়েছো, আমার খুব ইনটিউশন হচ্ছে স্ট্রংলি, পালকও পেয়েছো সাদা। তো এঞ্জেল তোমাকে এসিওর দিচ্ছে বা এঞ্জেল তোমাকে এটাই বলতে চাইছে যে একদম পুরো ফ্রি হয়ে যাও, তোমার জীবনে মেজর পরিবর্তন অলরেডি ঘটছে, একদম তুমি চিন্তা করো না, তোমার সাথে আমরা আছি। Okay, thank you so much dear angel. আর কি মেসেজ? অ্যাবেন্ডেন্স, আর্থিক দিক থেকে স্টেবিলিটির ভরপুর, সমস্ত দিক থেকে তোমার সম্পর্ক প্রথমেই এসেছিল রোম্যান্স, তারপরে অ্যাবেন্ডেন্স, মানে সমস্ত দিক থেকে ভরপুর করছে এঞ্জেল। এঞ্জেল ইউনিভার্স, এঞ্জেল কি? এঞ্জেল হচ্ছে ঈশ্বরের দেবদূত, ঈশ্বরের মানে ঈশ্বর যাকে রেখে দিয়েছে দেবদূত হিসেবে, ঈশ্বরের বার্তাবাহক। সেটা হচ্ছে তুমি কোনো প্রার্থনা সেটা স্পিডলি পূরণ করে দেওয়া বা তোমার কোনো সমস্যার সাথে সবসময় সমস্যা সমাধান করা, এগুলো এঞ্জেল করে। তো দেখো এঞ্জেল কিন্তু তোমার জীবনের সমস্ত সমস্যাকে সমাধান করছে এবং অ্যাবেন্ডেন্সে ভরপুর করতে করছে তোমাকে। Okay okay, no no clarify angel, এটা কি বলছে? Thank you angel. Okay, আচ্ছা, এখানে কিন্তু তোমাকে পুরোপুরি মানে টেনশান মুক্ত থাকতে বলা হচ্ছে। একদমই তুমি মাঝে মাঝে ভীষণ টেনশান করছো, চিন্তা করছো, অনেক লম্বা সময় ধরে সমস্যার মধ্যে পড়ে রয়েছো, তার জন্য প্রচুর সাফারিং মোডে ছিলে, তার জন্য প্রচুর টেনশান হয়, তোমার মধ্যে ভয় হয় যে তোমার জীবনে আদৌ কী ভবিষ্যৎ বা কী হতে চলেছে আগামী দিনে, যে পরিস্থিতিতে তুমি রয়েছো। তো তোমাকে একদম ফ্রি থাকতে বলা হচ্ছে, পুরো টেনশান ফ্রি থাকো, পুরোপুরিভাবে তুমি তোমার জীবনে ফ্রি হয়ে যাও। ওকে, আচ্ছা আচ্ছা রিমাইন্ড পজিটিভ। আচ্ছা, তুমি কিন্তু তোমার ইনটিউশনকে মাঝে মাঝে কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছ, নেগেটিভ ভাবনা চিন্তা করছো, নেগেটিভ কথাবার্তা মনের মধ্যে আসছে বা কোনো নেগেটিভ চিন্তা ভাবনা আসছে, কারোর কোনো কথাই তুমি ভীষণভাবে সেটাকে নিজের মধ্যে রেখে সেটাকে ভীষণভাবে নেগেটিভভাবে নিজেকে নিজের মন মস্তিষ্ক মধ্যে একটা দ্বন্দ্বের সৃষ্টি করছো। তো ডিভাইন এনার্জি তোমাকে কিন্তু তোমার এঞ্জেল, তোমার স্পিরিট গাইড, আমাদের প্রত্যেকের কিন্তু স্পিরিট গাইড আছে, তো তোমার স্পিরিট গাইড তোমাকে বলছে যে রিমাইন্ড পজিটিভ, তুমি তোমার থটস, মানসিকতাকে পজিটিভ করো। আমরা যেটা ভাববো সেটাই কিন্তু আমাদের জীবনে ঘটবে। তো তুমি তোমার ভাবনা চিন্তায় একটু নজর দাও, নেগেটিভ একদমই ভেবো না। তোমার জীবনে কিন্তু সমস্ত কিছু ইউনিভার্স হাতে নিয়েছে, তোমার জীবনের সমস্ত দায়িত্ব ডিভাইন এনার্জি নিয়েছে, এঞ্জেল নিয়েছে এবং তোমার সাথে সবসময় এঞ্জেল থাকে। ওকে, তো তুমি কিন্তু মাঝে মাঝে নেগেটিভ হয়ে যাচ্ছ, মাঝে মাঝে নেগেটিভ ভাবনা চিন্তা করছো, আসলে এটা একদম স্বাভাবিক, অনেক লম্বা সময় ধরে সাফার করছো সেই কারণে। তো তোমার কিন্তু কিন্তু মানে তোমার ভাবনা চিন্তার প্রতি কিন্তু পজিটিভ হতে হবে, একদম নেগেটিভ ভাবনা চিন্তা মনের মধ্যে জায়গা দিলে হবে না। যখনই দেখবে নেগেটিভ ভাবনা চিন্তা মনের মধ্যে আসছে, তখনই কোনো রকম তোমার, তুমি যে ধর্মীয় হও না কেন সে ধর্মের কোনো নাম জপ বা কোনো কিছু মন্ত্র চ্যান্টিং করো, যাতে সেটা তোমার উপর হ্যাভি না হতে পারে, কোনো নেগেটিভ থটস বা নেগেটিভ ভাবনা চিন্তা তোমার উপরে হ্যাভি না হতে পারে, সেদিকে নজর দাও। তোমার মন মস্তিষ্ককে একদম পজিটিভ করো, নেগেটিভ একদমই নয়। ডিভাইন এনার্জি কিন্তু তোমার জীবনে দেখো অপরচুনিটি, সাকসেস, ওয়াও, ট্রাস্ট, বিশ্বাস রাখো, বিশ্বাস রাখো, তোমার জীবনে সমস্ত কিছুর পরিবর্তন ঘটছে, বিশ্বাস রাখো, ট্রাস্ট, বিশ্বাস রাখো ডিভাইন এনার্জির ওপর। Success and opportunity, oh my god, abundance, success, opportunity, রিলেশনশিপের ক্ষেত্রে রোম্যান্স, সমস্ত কিছু ডিভাইন এনার্জি তোমার জীবনে সমস্ত কিছু ভরপুর করছে। ওকে, তো তুমি তোমার মাইন্ডটাকে পজিটিভ রাখো, একদম নেগেটিভ ভাবনা চিন্তা নয়, এবং ঈশ্বরের ওপর বিশ্বাস রাখো, এঞ্জেলের ওপর এঞ্জেলের উপর বিশ্বাস রাখো, তোমার স্পিরিট গাইডের উপর বিশ্বাস রাখো, তোমার আরাধ্যা যাকে তুমি মানো, যাকে তুমি বিশ্বাস করে সমস্ত কিছু অর্পণ করেছো জীবনে, তাকে তার উপরে বিশ্বাস রাখো। ওকে, তো এই ছিল আজকের এঞ্জেল গাইডেন্স। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।